আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি BCS Helpline অনলাইন ইংলিশ ক্লাসে। আজকে আমরা বিসিএস রিটেন ইংলিশের খুব গুরুত্বপূর্ণ একটি পার্ট এসে রাইটিং স্ট্র্যাটেজি নিয়ে কথা বলবো। এসে রিটেন পরীক্ষায় খুব ইম্পর্টেন্ট, কারণ এসে পরীক্ষা এসের জন্য যে মার্কস বরাদ্দ তা হচ্ছে ফিফটি মার্কস। তাহলে ফিফটি মার্কসের একটা এসে অবশ্যই মানসম্মত এসে লিখতে হবে। আমরা ছোটবেলা থেকেই সেই ক্লাস সিক্স সেভেন থেকেই আমরা এসে লিখে আসছি। আমরা ছোটবেলায় যেভাবে মুখস্থ করে এসে লিখতাম, তাহলে এই গাইড বই থেকে মুখস্থ করে কোনো একটা এসে পরীক্ষায় লিখে দিলে কাঙ্ক্ষিত নাম্বার পাওয়া যাবে না, এইটুকু আমরা সকলে বুঝি। আজকে ইংরেজি এসে লেখার যে স্ট্র্যাটেজি, এই নিয়ে কথা হবে। আমি আপনাকে দেখাবো কিভাবে একটা এসে ইফেক্টিভলি আপনি লিখে নিতে পারেন। এখানে দুই ধরনের প্রার্থী আমরা দেখি। এক ধরনের প্রার্থী আছে যাদের ইংরেজি রাইটিং ক্যাপাসিটি বা রাইটিং ক্যাপাবিলিটি দুর্বল, রাইটিং স্কিল কম। আরেক ধরনের ক্যান্ডিডেট আছে যাদের রাইটিং ক্যাপাবিলিটি ভালো। এখন কথা হলো, রাইটিং ক্যাপাবিলিটি ভালো হলেই পরে আপনি ভালো এসে লিখবেন, এই ধারণা ভুল হতে পারে। কারণ ইংরেজি এসে লিখবার জন্য যে একটা স্ট্র্যাটেজি আছে, অর্থাৎ কিছু স্ট্রাকচার আছে, এসে এভাবে এভাবে লিখতে হয়, এই বিষয়টা না জানবার কারণে অনেক সুন্দর বাক্য গঠন দক্ষতা থাকা সত্ত্বেও, অনেক সুন্দর শব্দ ব্যবহার করে বাক্য লেখার ক্যাপাবিলিটি থাকা সত্ত্বেও লেখাটাকে ইফেক্টিভ করে তুলবার যে কাজ, এই জায়গায় আপনার ভুল হতে পারে। সুতরাং আজকে আমি এখানে এমন কৌশল দেখাচ্ছি যেখানটায় যারা ইংরেজি লিখতে ভয় পায় তাদের লেখাটা স্ট্যান্ডার্ড একটা জায়গায় পৌঁছাবে, আর যারা ইংরেজি লিখতে পারি তারা তাদের লেখাটা আরো উঁচু জায়গায় যাবে, কনস্ট্রাকটিভ একটা স্ট্রাকচার পাবে। সুতরাং let's start. Essay, English essay. একটা এসে লিখতে গেলে একটা এসের মধ্যে তিনটি পার্ট থাকবে। একটা হচ্ছে introduction of the essay, body of the essay and conclusion of the essay. একটা এসে লিখবার সময় অবশ্যই আপনি শিরোনাম দিয়ে ইন্ট্রোডাকশন, কনক্লুশন বা বডি কথাগুলো লিখুন বা না লিখুন, আপনার লেখনীতে এই তিনটা ভাগ, এই তিনটি অংশ থাকবে।
আজকে আমি দেখাচ্ছি কিভাবে আপনি একটি সুন্দর গ্রহণযোগ্য একটি ইন্ট্রোডাকশন লিখবেন। ইন্ট্রোডাকশন খারাপ, বাকিটা ভালো হলেও খারাপ। আবার কনক্লুশন খারাপ, উপরের ভালোগুলো খারাপ হয়ে খারাপে পরিণত হবে, কারণ একজন এক্সামিনার আপনার লাস্ট অংশ দেখে মার্কিং করবে, আবার একজন এক্সামিনার ইন্ট্রোডাকশন দেখে আপনার সামনে পড়বে কি পড়বে না ডিসাইড করবে। সো ইন্ট্রোডাকশন অ্যান্ড কনক্লুশন যথেষ্ট গুরুত্বপূর্ণ। আজকের এই পর্বে আমি how to write an introduction to the essay effectively তা দেখাচ্ছি। একটি ইন্ট্রোডাকশন, ইফেক্টিভ একটি ইন্ট্রোডাকশন লিখতে গেলে অবশ্যই আপনার ইন্ট্রোডাকশনে এই চারটি পার্ট থাকবে: general statement, close to topic, restatement, thesis statement. এখন এই এই বিষয়গুলো কি? আগে আমি একটা প্রাইমারি পরিচয় উপস্থাপন করব, তারপরে প্রত্যেকটা প্যাটার্নকে আপনি কিভাবে লিখবেন তার জন্য এক্সাম্পল দিয়ে সেন্টেন্স দেখাবো, এবং আপনার ওই সেন্টেন্সগুলোকে আপনি স্ট্রাকচার হিসাবে রেখে সেন্টেন্সগুলোর মধ্যে কিভাবে ভেরিয়েশন, বৈচিত্রতা আনবেন, সেন্টেন্সগুলোকে কিভাবে আরো সৌন্দর্যমণ্ডিত করবেন তা নিয়ে আমি আপনাকে স্ট্র্যাটেজি দিচ্ছি। Listen to me carefully. প্রথমে আসুন ইন্ট্রোডাকশন। একটা ইন্ট্রোডাকশনের মধ্যে স্ট্রাকচার হিসাবে আপনি মনে করুন আপনার ইন্ট্রোডাকশনে শুধুমাত্র চারটা সেন্টেন্স থাকবে। প্রথম সেন্টেন্সটা হচ্ছে জেনারেল স্টেটমেন্ট, দ্বিতীয় সেন্টেন্সটা হচ্ছে ক্লোজ টু টপিক, তৃতীয় সেন্টেন্সটা হচ্ছে রিস্টেটমেন্ট, চতুর্থ সেন্টেন্সটা হচ্ছে থেসিস স্টেটমেন্ট। জাস্ট এক্সাম্পল, আপনি চারটা সেন্টেন্সকে স্ট্রাকচার হিসাবে নেন, সেন্টেন্সগুলোকে কিভাবে লম্বা করবেন বা একটা জায়গায় একাধিক সেন্টেন্স কিভাবে সংযুক্ত করবেন, সম্পূর্ণ কথাটা শুনবার পরে খুব ক্লিয়ারলি বুঝে যাবেন। প্রথমে আসুন জেনারেল স্টেটমেন্ট। তাহলে জেনারেল স্টেটমেন্ট হচ্ছে এমন একটা বিষয়, অর্থাৎ আপনার যে বিষয়বস্তু নিয়ে আপনি রচনাটা লিখবেন ওই বিষয়বস্তুর নামটা সরাসরি আপনার ইন্ট্রোডাকশনের প্রথম সেন্টেন্সে উল্লেখ না করে এমন একটা স্টেটমেন্ট দেওয়া, এমন একটি সেন্টেন্স লেখা যেই সেন্টেন্সের মধ্যে সরাসরি আপনার বিষয়বস্তু উল্লেখ থাকবে না, কিন্তু বিষয়বস্তুটা অন্তর্ভুক্ত থাকবে। মনে করুন আপনি ফেসবুক নিয়ে রচনা লিখবেন, তাহলে ফেসবুক নিয়ে রচনা লেখার সময় স্টার্টিং সেন্টেন্সটা যেন ফেসবুক নিয়ে সরাসরি নাম দিয়ে না হয়। এমন একটা কথা, যেমন ফেসবুক কি? ফেসবুক হচ্ছে social networking system. Just for example, আপনি রচনা লিখছেন বাংলাদেশ নিয়ে, তাহলে বাংলাদেশ সরাসরি আপনার স্টার্টিং সেন্টেন্সটা যেন এমন না হয় Bangladesh is a developing country, Bangladesh is a middle income country. Starting সেন্টেন্সটা ওভাবে না লিখে বাংলাদেশ জিনিসটা কি, বাংলাদেশ হচ্ছে বাংলাদেশ is a country, তাহলে আপনি লিখলেন there are lots of middle income countries in the world. এভাবে অর্থাৎ কান্ট্রি শব্দটা থাকবে, বাংলাদেশ শব্দটা থাকবে না। অর্থাৎ আপনার যে লেখনির বিষয়বস্তু, বিষয়বস্তুর নামটা সরাসরি উল্লেখ না করে এমন একটি স্টেটমেন্ট, এমন একটি কথা, এমন একটি বক্তব্য, এমন একটি সেন্টেন্স যে সেন্টেন্সটা আপনার বিষয়বস্তুকে অন্তর্ভুক্ত করবে কিন্তু সরাসরি মেনশন থাকবে না। এরপরে আমরা আমরা নিয়েছি চারটা সেন্টেন্স কিন্তু। এরপর আমরা দ্বিতীয় জায়গায় আসবো, ক্লোজ টু টপিক। এই নামটা দেখে আপনি বুঝে গেছেন, অর্থাৎ আপনার বিষয়বস্তুর কাছাকাছি আসবেন। That that means দ্বিতীয় স্টেপে এসে আপনি আপনার বিষয়বস্তুর নামটা সরাসরি উল্লেখ করবেন। There are lots of developing countries in the world, Bangladesh is one of them. There are various uh, social networking systems in this technological era, Facebook is one of them. দ্বিতীয় জায়গায় এসে আমরা ফেসবুকের নামটা মেনশন করলাম। খুব সিম্পল, অনেকে আগে শুনে থাকবেন, যারা শুনেন নাই খুব মনোযোগ দিয়ে খেয়াল করেন। তারপরে আসুন রিস্টেটমেন্ট। রিস্টেটমেন্ট জিনিসটা কি? রিস্টেটমেন্ট বিষয়টা হলো আমরা যা নিয়েই লিখি না কেন, whatever the subject, whatever the topic of the writing is, পৃথিবীর যে কোনো একটা লেখনী আপনি দুই ভাগে ভাগ করে নিতে পারেন। ব্যাপারটা কিরকম? অর্থাৎ পৃথিবীতে কিছু ইস্যু আছে যে ইস্যুগুলো ওয়ান সাইডেড। যেমন ড্রাগ এডিকশন নিয়ে যদি আপনি লিখেন তাহলে এটা ওয়ান সাইডেড লেখা। আপনি যদি ট্রি প্লান্টেশন নিয়ে লিখেন এটা ওয়ান সাইডেড লেখা। কি কি অর্থে? অর্থাৎ ড্রাগ এডিকশনের কোনো পজিটিভ ইম্প্যাক্ট নাই, ট্রি প্লান্টেশনের কোনো নেগেটিভ ইম্প্যাক্ট নাই। তাহলে শুধুমাত্র positivity, positivity and positivity, negativity, negativity and negativity. কিন্তু এমন কিছু ইস্যু আছে, অথবা আপনার বিশেষ করে যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় যে সকল ইস্যু আসে, এই ইস্যুগুলো কিন্তু কন্ট্রোভার্সাল হয়। অর্থাৎ এখানে positive, negative both kinds of variety আপনি পাবেন। জাস্ট ফর এক্সাম্পল, তিনি ফেসবুক নিয়েই লিখছেন, ফেসবুক নিয়ে লেখার সময় ফেসবুকের পজিটিভ ইম্প্যাক্ট, নেগেটিভ ইম্প্যাক্ট উভয় দিক আছে। রিস্টেটমেন্ট এমন একটা জায়গা যেই জায়গায় আপনি উল্লেখ করবেন এই ব্যাপারটা কি একমুখী নাকি দুইমুখী, অর্থাৎ এই বিষয়ের কি পজিটিভ দিক আছে নাকি নেগেটিভ দিক আছে নাকি উভয় দিক আছে, ব্যাপারটা উল্লেখ করা। মনে রাখবো, ইন্ট্রোডাকশনে কখনো আপনি নিজের মন্তব্য দিতে পারেন না। আমি মনে করি এভাবে কথা আসবে না, মানুষ মনে করে। কিভাবে রিস্টেটমেন্ট লিখবেন আমি সেন্টেন্স দিয়ে দেখাচ্ছি। আমি জাস্ট আগে ধারণা দেই। আমাদের তিনটা সেন্টেন্স গেল, আমাদের ইন্ট্রোডাকশনে কয়টা সেন্টেন্স? চারটা sentence. Sentence one, sentence two, sentence three and sentence four হচ্ছে থেসিস স্টেটমেন্ট। থেসিস স্টেটমেন্ট বিষয়টা হলো একটা ইন্ট্রোডাকশনে অবশ্যই আমরা অনেকেই লিখে অভ্যস্ত, এই লেখাটা এই যে কনস্ট্রাকটিভ কথাটা ধরে নেন, ব্যাপারটা এরকম। উপরে মনে করেন আপনি ফেসবুক নিয়ে লিখছেন, তৃতীয় স্টেপ তৃতীয় সেন্টেন্সটা ছিল আপনার, আপনি লিখেছেন অর্থাৎ there are lots of positive and negative impacts of Facebook. তাহলে পজিটিভও আছে, নেগেটিভ ইম্প্যাক্টও আছে। এখানে এসে আপনি লিখবেন একটি আলোচনাটাকে ইফেক্টিভ করার জন্য রচনা, অর্থাৎ আমার ডিসকাশন বা আমার এসেকে ইফেক্টিভ করার জন্য, সঠিক একটা সিদ্ধান্তে পৌঁছাবার জন্য এই উপরে এই যে বিষয়টি, এই বিষয়টির পক্ষে বিপক্ষে উভয় দিক আলোকপাত করা দরকার।
এই কথাটা হচ্ছে থেসিস স্টেটমেন্ট। এই থেসিস স্টেটমেন্ট হচ্ছে আমাদের চার নাম্বার। এবার আমি দেখাচ্ছি কিভাবে আপনি এই চারটাকে লিখবেন। প্রত্যেকটা চারটা সেন্টেন্স দিয়ে আমি দেখাবো। চারটা সেন্টেন্স হবে আপনার স্ট্রাকচার, সেন্টেন্স কিভাবে লম্বা করবেন, কোন টাইপের ভোকাবুলারি কোথায় ব্যবহার করবেন তা নিয়ে আমি ক্লিয়ারলি দেখাচ্ছি। আমরা বলেছিলাম একটা ইন্ট্রোডাকশনকে আমরা চারটা পার্ট বা চারটা অংশে বিভক্ত করব এবং চারটা অংশের জন্য চারটা সেন্টেন্স নিব এবং এই চারটা সেন্টেন্সকে স্ট্রাকচার ধরে আমরা যদি আরো লম্বা করতে চাই কিভাবে লম্বা করব তার জন্য আমি নিয়ম দিচ্ছি। তাহলে প্রথমে আমাদের কাজ হবে সহজ চারটা সেন্টেন্স দিয়ে কোন টাইপের কথাগুলো আসবে তার জন্য একটা স্ট্রাকচার বানিয়ে নেওয়া। প্রথমে বলেছিলাম জেনারেল স্টেটমেন্ট। একটা জেনারেল স্টেটমেন্ট লেখার জন্য আমরা সিম্পল খুব সহজ চারটা সেন্টেন্স, একটা একটা ইন্ট্রোডাকশন এবং এই সেন্টেন্সগুলোর মধ্যে কিভাবে শব্দ বদলাবেন তা আমি দেখাচ্ছি। Just wait and see. আমি জেনারেল স্টেটমেন্ট, তাহলে জেনারেল স্টেটমেন্ট এমন একটা বক্তব্য যে বক্তব্যটা আমার বিষয়বস্তুকে, মনে করেন আমরা ফেসবুক নিয়ে রচনা লিখবো, আমরা লিখবো কি ফেসবুক। তাহলে ফেসবুক এই বিষয়টা নিয়ে রচনা লেখার সময় আমার প্রথম সেন্টেন্সে ফেসবুক কথাটা থাকবে না, কিন্তু এমন একটি কথা থাকবে যে কথার ভেতরে ফেসবুক থাকবে, অর্থাৎ যে কথা যে কথাটা ফেসবুককে কভার করবে। যেমন দেখেন there are a lot of, আমি লিখলাম এই যে এই শূন্য স্থানে লিখলাম কি সোশ্যাল নেটওয়ার্কিং মিডিয়া অথবা social networking systems in the world, প্রথম সেন্টেন্স। তারপর আমি বলেছিলাম ক্লোজ টু টপিক, দ্বিতীয় সেন্টেন্সে এসে আমরা বিষয়বস্তুর উল্লেখ করব। তারপর আমি লিখলাম Facebook is one of them, one of those. প্রথমে স্ট্রাকচারটা ধরে নেই, তারপরে সেন্টেন্সগুলো কীভাবে বদলাবো দেখবো। অথবা Facebook is one of them না লিখে যদি আমি লিখে Facebook is the most important of them, আর একটু আর একটু ভালো শোনায়। আচ্ছা, তৃতীয় নাম্বার আমি বলেছিলাম রিস্টেটমেন্ট। তাহলে রিস্টেটমেন্ট হচ্ছে এমন একটি বক্তব্য যে বক্তব্যের মধ্যে আপনার বিষয়বস্তুর পজিটিভ নেগেটিভ উভয় দিক আছে, এই কথাটা উল্লেখ করা। এখানে আপনি নিজস্ব কোনো মতামত দিবেন না, এখানে আপনি বক্তা বানাবেন, অভিমত দিবেন অন্যের। মনে করেন আমি আপনি ভূমিকম্প নিয়ে রচনা লিখবেন, এখন ভূমিকম্প নিয়ে আপনি কি মনে করেন তা ইন্ট্রোডাকশনে লেখা যাবে না। এখানে এমন একটা কথা লিখবেন, জাস্ট ফর এক্সাম্পল মনে করেন আর্থকোয়েক। আর্থকোয়েক নিয়ে রচনা লেখার সময় আপনি মনে করলেন a group of experts believe that this this this, তারপরে তাদের বিপক্ষে একটা মতামত নেগেটিভ, তাহলে another group of people think that this this this. এইভাবে কথাগুলো আমরা এক্সটেন্ড করবো। মনে করেন ফেসবুক নিয়ে আমরা লিখছি, কিছু মানুষ মনে করেন ফেসবুক সম আমাদের জন্য উপকারী, অন্যদিকে আরেক আরো কিছু মানুষ বা অন্য কিছু মানুষ মনে করেন ফেসবুক আমাদের জন্য অপকারী। অর্থাৎ অন্যের মতামত। কোনো কখনো কখনো এমন কোনো বিষয় নিয়ে লিখছি যে বিষয়টার মধ্যে বিশেষজ্ঞের মতামত দরকার, তাহলে আমরা যে ভূমিকম্প আর্থকোয়েকের নিয়ে ইঞ্জিনিয়ার্স এবং জিওলজিস্টের মতামত তুলে ধরলাম। আবার গণতন্ত্র, গণতন্ত্রের ক্ষেত্রে মনে করেন কিছু মানুষ মনে করেন এমন, কিছু মানুষ মনে করেন এমন, অর্থাৎ অন্যের অভিমত তুলে ধরা। যেমন এক্সাম্পলটা দেখা যাক, Some people, subject বানিয়েছি some people, some people believe that, some people believe that, মনে করেন আমরা ফেসবুক নিয়ে রচনা, Facebook Facebook is positive, positive for us. আমি জাস্ট একটা স্ট্রাকচারাল সেন্টেন্স এটা। While some other people, some other people, এখানে আমরা বিলিভ লিখেছিলাম, আমরা এখানে লিখলাম think, some other people think, তারপর আমি লিখলাম কি that Facebook dash dash dash, এখানে আমি লিখলাম কি negative, Facebook is negative for us. তাহলে কথা হলো এখানে দুই দল, some people, some other people, believe that, think that. একটু পরে স্টেটমেন্ট কিভাবে লিখবেন একটা টেবল করে আমি দেখাচ্ছি। জাস্ট প্রথমে চারটা সেন্টেন্সের একটা স্ট্রাকচার দেখা দেখবো। তারপর আসুন থিসিস স্টেটমেন্ট। এই থিসিস স্টেটমেন্ট জিনিসটা হচ্ছে, দেখেন ওই যে আমি বলেছিলাম, অর্থাৎ বাংলায় আরেকটু আরেকবার ক্লিয়ার করে দিচ্ছি। যেমন আপনি বাংলায় কোনো একটা রচনা লিখতে গিয়ে মনে করেন এই বিষয়টার পক্ষে বিপক্ষে উভয় দিক রয়েছে, একটি সঠিক উপসংহারে পৌঁছাবার জন্য উপযুক্ত বিষয়টির পক্ষে বিপক্ষে উভয় দিক আলোকপাত করা দরকার। এই যে কথাটি, এটা আসবে থিসিস স্টেটমেন্টে। যেমন আমি লিখলাম to reach a conclusion I have to detain both the aspects of this issue, and that's the thesis statement. এবার আমি দেখাচ্ছি প্রতিটা সেন্টেন্সকে আপনি কিভাবে লম্বা করবেন, বৈচিত্র্যতা কিভাবে আনবেন, সেন্টেন্সগুলোকে কিভাবে সুন্দর করে তুলবেন। Come to the general statement. তাহলে জেনারেল স্টেটমেন্টে আমি সিম্পল একটা কথা লিখেছিলাম, there are a lot of social networking systems in the world. এই সিম্পল সেন্টেন্সটা এক্সট্রাঅর্ডিনারি সেন্টেন্স হবে যদি সেন্টেন্সের শুরুতে আমরা এই যে আমার বিষয়বস্তু, বিষয়বস্তুর সাথে রিলেট করে এই শূন্যস্থানে এখান থেকে একটা ফ্রেজ বসিয়ে দেওয়া যায়। এই ফ্রেজগুলোই বসাতে হবে এমন কোনো কথা নয়, আপনি আপনার মতো করে বিষয়বস্তুর সাথে রিলেট করে একটা ফ্রেজ বানিয়ে নিতে পারেন। বানানোর জন্য আমি একটা ক্লু দিচ্ছি। জাস্ট এক্সাম্পল লিখলাম in this era of globalization. যদি আপনি গ্লোবালাইজেশন নিয়ে লিখেন বা যেমন আমরা ফেসবুক নিয়ে যদি লিখি, আমি লিখলাম in this age of technology, ফেসবুকের সাথে যাই। আপনি লিখলেন in this age of four G, five G, smartphone, যে কোনো একটা ফ্রেজ বসিয়ে দিলাম। আমরা লিখতে পারি in this period of science, in this time of pandemic, in this, অর্থাৎ এখন অর্থনীতি নিয়ে যদি রচনা আসে, in this world of invention, অর্থাৎ relating to your subject, your subject make a phrase like this. এখানে যে মেইন ওয়ার্ড, এই ওয়ার্ডগুলো হচ্ছে era, age, period, time, world, এই শব্দগুলো এখান থেকে কোনো একটা ফ্রেজ বাক্যের শুরুতে বসিয়ে দেন, আপনার অর্ডিনারি সেন্টেন্সটা এক্সট্রা অর্ডিনারি সেন্টেন্সে রূপান্তরিত হবে। জেনারেল স্টেটমেন্ট লেখার ব্যাপারে ইনফরমেশন এইটুকুই। এবার চলে আসি আমরা ক্লোজ টু টপিক কিভাবে আমরা লিখব। ক্লোজ টু টপিকের ক্ষেত্রে আমরা এখানে বলেছি Facebook is one of them অথবা one of those, dash is most important of them. এই যে ইম্পর্টেন্ট একটা শব্দ আছে, ইম্পর্টেন্ট শব্দটার পরিবর্তে আমরা যদি Facebook is one of them or Facebook is the most important of them. এখন ইম্পর্টেন্ট শব্দটা, এই যে ইম্পর্টেন্ট এই শব্দটা, এই শব্দটার জায়গায় আপনি অন্য কোনো শব্দ বসিয়ে দেন, একটি শব্দ পুরো সেন্টেন্সটার মধ্যে একটা অ্যাট্রাকশন নিয়ে আসবে। মনে করেন ইম্পর্টেন্টের জায়গায় আপনি লিখলেন ভাইটাল, ইম্পর্টেন্টের জায়গায় আপনি লিখলেন পিভোটাল, ইম্পর্টেন্টের জায়গায় আপনি লিখতে পারেন মেজর, ইম্পর্টেন্টের জায়গায় লিখতে পারেন অ্যাকিউট, ইম্পর্টেন্টের জায়গায় আপনি লিখতে পারেন ফান্ডামেন্টাল। তাহলে এই টাইপের যে কোনো একটা শব্দ এই ইম্পর্টেন্ট শব্দের জায়গায় আপনি বসিয়ে দেন, আপনার Facebook is one of them না লিখে মোস্ট ইম্পর্টেন্ট অফ দেম না লিখে লিখলেন Facebook is most popular of them. অর্থাৎ এই যে কি পয়েন্টস গুলো, এই পয়েন্টস গুলোকে আপনি চেঞ্জ করেন। যেমন কখনো কখনো আপনার কাছে কমন শব্দটা কাজে লাগবে, আপনার কাছে লাগতে পারে popular of them, popular of them, আপনার কাছে লাগতে পারে অ্যাক্টিভ অফ দেম। অর্থাৎ এই যে ইম্পর্টেন্ট শব্দ, ইম্পর্টেন্ট শব্দটা মার্ক করে রাখি আমরা, এই শব্দের জায়গায় পরিবর্তনটা আমরা নিয়ে আসবো, স্ট্রাকচার আমরা ঠিক ঠিক রাখবো। এই গেল আমার এই ক্লোজ টু রিস্টেটমেন্ট, অর্থাৎ ক্লোজ টু টপিক লেখার নিয়ম। এখন আসুন এই যে রিস্টেটমেন্ট, রিস্টেটমেন্টকে আপনি কিভাবে এই স্ট্রাকচারটা বানাবেন, এটা খুব ইম্পর্টেন্ট। এই জায়গাটাই মূলত আপনার ইন্ট্রোডাকশনকে লম্বা করার একটা জায়গা। সুতরাং listen to me very carefully. দেখেন আমরা এখানে প্রথমে মনে করেন আমরা একটা সাবজেক্ট লিখলাম, তারপরে আমরা একটা ভার্ব লিখলাম, মাঝখানে আমরা এখানে লিঙ্কার্স গুলোর দিকে নজর দিব, আবার আসবে সাবজেক্ট, আবার আসবে ভার্ব। যেমন আপনি দেখেন, আপনি লিখতে পারেন সাম পিপল, আপনি লিখতে পারেন আ গ্রুপ অফ পিপল, আপনি লিখতে পারেন a school of expert experts. হ্যাঁ, তাহলে এখানে লিখলেন মনে করেন সে, লিখলাম থিঙ্ক, লিখলাম বিলিভ, লিখলাম বিলিভ, তাহলে লিখলাম অপাইন। এখন দেখেন এই জায়গায় আমরা এই যে কানেক্টরস গুলো, কানেক্টরস গুলো অর্থাৎ কন্ট্রাস্টিভ কিছু কানেক্টরস আপনাকে লিখতে হবে। যেমন আপনি লিখতে পারেন whereas, in contrast, in the contrary, in opposition, এই টাইপের কন্ট্রাস্টিভ যে কনজাংশনস গুলো বা কানেক্টরস গুলো আছে এগুলোকে আমরা ব্যবহার করতে হবে। এই ইন্ট্রোডাকশনে এই জায়গাটাকে সবচেয়ে বেশি ফোকাস করতে হবে। তারপরে তারপরে আমরা মনে করেন এখানে লিখলাম কি, এই যে সাম পিপল, আমরা মনে করেন সামের জন্য লিখলাম কি সাম আদার পিপল। তারপরে আ গ্রুপ অফ পিপল আমরা লিখতে পারি another group of people, group of people. লিখলাম কি আ স্কুল অফ এক্সপার্টস, তাহলে আমরা লিখতে পারি another team, team of experts. তাহলে এই যে এই সাবজেক্টের সাথে এই সাবজেক্টের একটা ইয়ে থাকবে, এখানে মাঝখানে আমাদের কনজাংশন গুলো ব্যবহার করব। এখানে এই যে ভার্ব, এই ভার্ব গুলোর সাথে এখানে ভার্ব লিখবো, এখানে আবার লিখতে পারি সে, আবার লিখতে পারি থিঙ্ক, আমরা লিখতে পারি অপোজ, আমরা লিখতে পারি ডিনাই, এই যে কথা। তাহলে মনে করেন একটা সেন্টেন্স আমি বললাম some people believe that some people some people believe that Facebook has lots of positive impacts on our regular life. Whereas, in contrast, on the contrary, some other people say that Facebook has various negative impacts on our young generation. And that's all. এভাবেই আমরা আমাদের সেন্টেন্সগুলো লিখবো। তাহলে এই যে একটা রিস্টেটমেন্ট বানানোর জন্য আমাদের কাছে এই যে টেবলটা, এই টেবলটা ইম্পর্টেন্ট। আমি এই যে স্ট্রাকচারের একটা নোট এই যে আমাদের কমেন্ট বক্সে দিয়ে দিব, সবাই ওখান থেকে ডাউনলোড করে নেবেন। আচ্ছা, তারপরে এই যে আমাদের তৃতীয় পয়েন্ট, এবার আসেন চতুর্থ পয়েন্টে। এই যে ডিটেইল একটা শব্দ আছে, ডিটেইল, ডিটেইল শব্দের পরিবর্তে মনে করেন আমরা একটা শব্দ লিখলাম কি ডিটেইল। এই ডিটেইলের জায়গায় আপনি লিখলেন এক্সপ্লেইন, আপনি লিখলেন ন্যারেট, আপনি লিখলেন লুক অ্যাট, আপনি একেবারে সরাসরি আপনি লিখতে পারেন রাইট। এখানে এরকম, অর্থাৎ এই ডিটেইল শব্দটাকে আপনি পরিবর্তন করেন লাস্ট সেন্টেন্সে। তারপরে এই যে আসপেক্ট শব্দটা আছে, আসপেক্ট শব্দটা, এই যে থেসিস স্টেটমেন্টের শেষ শব্দ আসপেক্ট, এই আসপেক্ট, এই আসপেক্ট শব্দটার পরিবর্তে মনে করেন আমি লিখলাম কি পজিটিভ এন্ড নেগেটিভ, তারপরে লিখলাম কি প্রস অ্যান্ড কনস, তারপরে লিখলাম মেরিটস অ্যান্ড ডিমেরিটস, লিখলাম অ্যাডভান্টেজেস অ্যান্ড ডিসঅ্যাডভান্টেজেস। তাহলে কথা কি দাঁড়ালো? তাহলে আমরা লাস্ট সেন্টেন্স এখানে লিখলাম কি, to reach a conclusion I have to detail both the aspects of this issue. তাহলে আমরা কি চেঞ্জ করতে পারি? To reach a conclusion I have to look at both the aspect, যাই কি লিখলাম, both the merits and demerits of this issue, both the advantages and disadvantages of this issue, both the pros and cons of this issue, both the ins and out outs of this issue, both the positive and negative impacts of this issue. এভাবেই আমরা একটা ইন্ট্রোডাকশনকে করব। তাহলে ইন্ট্রোডাকশনের কয়টা লাইন? চারটা লাইন। তাহলে আমরা বলেছিলাম জেনারেল স্টেটমেন্ট এমন একটি বক্তব্য যে বক্তব্যের মধ্যে আপনার বিষয়বস্তু স্পেসিফিক উল্লেখ থাকবে না, কিন্তু বিষয়বস্তুর অন্তর্ভুক্তি থাকবে। দ্বিতীয় জায়গায় ক্লোজ টপিক, আপনার বিষয়বস্তু উল্লেখ থাকবে। তৃতীয় জায়গায় আপনার নিজস্ব কোনো মন্তব্য নয়, পাবলিকের মতামত, অন্য কারো মতামত, পজিটিভ নেগেটিভ উভয় দিকের মতামত। যদি ওয়ান সাইডেড ইস্যু হয় তাহলে যা আছে তাই উল্লেখ করব। তারপরে চতুর্থ জায়গায় এই কথাটি লিখবো। এভাবে আপনার ইন্ট্রোডাকশন হবে এবং ইন্ট্রোডাকশনের যে যে জায়গাগুলো আমি সেন্টেন্স লিখে দেখিয়েছি, কোন জায়গায় কোন শব্দটার মধ্যে ভেরিয়েশন আনবেন, চেঞ্জ আনবেন, নিজের মতো করে লিখে বানিয়ে নেন। এখনই বসে যান, আপনার পছন্দসই একটা বিষয় নিয়ে একটা ইন্ট্রোডাকশন লিখেন। আমরা পরবর্তী পর্বে বডি অফ the essay এবং কনক্লুশন অফ the essay নিয়ে আসবো। আরো দুই পর্ব, বডি অফ the essay একটা পর্ব, কনক্লুশন অফ the essay আর একটা পর্ব নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।